রিনা, কি সুন্দর লাগছে দেখছো তুমি বিষয়টা?
আমি ভিডিও করছি, তুই এবার দেখছো বলছিস কেন?
আমার ফোনে তো আসছে না, তোমার ফোনে তো সুন্দর আসছে কেন?
জানি না আমার ফোন কেন এত সুন্দর।
কি রে ফোকলা,
মোবাইল
চলো।
তুই চলো চলো করছিস কে কুসুম? এত তাড়াতাড়ি কেউ যায়নি।
চাঁদ
চাঁদ ছুপা বাদল। ইরা কোত্থেকে আসছে মাইক ভাতারে?
ওয়াও, কি সুন্দর! ওরা গেছিল ভিডিও করতে। হেভি রোজাকে দেখো। দাঁড়া দাঁড়া, আর তুলতে হবে না আমাকে।
তোকে তুলেছি।
রোজা খোঁজে। ওয়াও,
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া। আমি একদিন গল্প করছি যে আমার মেয়ে হলে আমি রোজার নাম রাখবো, আর এই উজ্জাইলি অমনি নিজের মেয়েটার নাম রেখে দিল টুক করে।
সত্যি?
হ, আল্লাহর কিরে।
ওর নাম বলে রাত্রে হয়েছে।
ও তাহলে বলতে পারবো না, কিন্তু আমি বলছিলাম ওদের কাছে যে আমার মেয়ে হলে আমার নাম মানে তার নাম রাখবো রোজা। ও নাম রেখে দিছে রোজা।
কি শান্তিটা লাগছে বাতাসটা,
আমার যে ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে।
লাথি মেরে ফেল দেবো।
ওই পাশে বসে আমার পিছে লাগছে, আমারও পিছে লাগছে।
দেখে কি সুন্দর লাগছে সিনারিটা।